২০২৫ সাল বলিউডের জন্য কেমন হবে কেউই বোঝেনি। অনেকে ভাবছিল সব শেষ, দর্শক আর সিনেমা হলে ফিরবে না। কিন্তু সবাইকে চমকে দিয়ে এমন কিছু সিনেমা এসেছে যা শুধু বক্স অফিস না, আপনার মন, আবেগ আর গর্ব সবকিছু কাঁপিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকে টপ 5 সিনেমা নিয়ে আলোচনা করতে চলছি। তালিকার নাম্বার 1 সিনেমাটি এমন এক তথ্য আছে যেটা জানলে আপনি বলতেই পারেন এটাই সত্যিকারের সিনেমা। তবে তার আগে একটা ছোট্ট কথা, এই চ্যানেলটা বানিয়েছি আপনাদের মতো সিনেমা প্রেমীদের জন্য। গল্প বলি, তথ্য দেই, আবেগ শেয়ার করি। আপনি পাশে থাকলে আমরা এগিয়ে যাব আরো বহুদূর। তাই যদি কন্টেন্ট ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে ফেলুন। আপনার সেই এক ক্লিকেই আমাদের চলার সাহস যোগায়।
এই সময় কম, শুরু করো।
তো প্রথমেই আসি নাম্বার 5। বলিউডে যখন সিরিয়াস সিনেমার ভিড়, তখন হাসির ঝড় নিয়ে আসে Housefull 5। অক্ষয় কুমার আর রিতেশ দেশমুখের পাগলামি, এটা ছিল এক ম্যাডনেস কার্নিভাল। 237 কোটি টাকার বিশাল আয় আর অডিয়েন্সের মুখে একটাই কথা, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গিয়েছে। নাম্বার 4, সিকান্দার। সালমানের সিকান্দার সিনেমা ছিল মাস ইমোশনের ব্লাস্টার। দেশপ্রেম, পারিবারিক সম্পর্ক আর স্টানিং অ্যাকশন সব ছিল এক ফ্রেমে। এ সিনেমা প্রমাণ করেছে ভাইজান এখনো ফর্মে আছেন। 176 কোটি আয় করে এ সিনেমা হয়ে ওঠে ভাইজান ফ্যানদের গর্ব। নাম্বার 3, Raid 2। Ajay Devgn আবার ফিরছেন ইনকাম ট্যাক্স অফিসারের চরিত্রে, আর এইবার তার সঙ্গে ভয়ঙ্কর অভিনয় করেছেন রিতেশ দেশমুখ। রেইড 2 শুধু থ্রিলার না, এটা ছিল সিস্টেমের বিরুদ্ধে এক শীতল যুদ্ধ, আর ফলাফল 243 কোটির বিশাল সাফল্য। নাম্বার 2, Sky Force. 1965 সালের ভারত পাক যুদ্ধ, ভারতীয় এয়ারফোর্সের গোপন অপারেশন, এমন ইতিহাস নিয়ে নির্মিত Sky Force যেন এক সিনেমেটিক বিস্ফোরণ। অক্ষয় কুমার যেভাবে দেশপ্রেম ফুটিয়ে তুলেছেন তা চোখে জল এনে দেয়। 168 কোটির আয় আর দর্শকদের গলায় একটাই কথা, India India. Number 1, Chhaava. আর এই তালিকার 1 নম্বরে একটা সিনেমা যা শুধু চলেনি, একটা আন্দোলন তৈরি করেছে। Chhaava ভিকি কৌশল ও রাশ্মিকা মান্দানা অভিনীত মারাঠা বীরত্বগাথা নিয়ে নির্মিত এই সিনেমা ভারতীয় ইতিহাসকে পর্দায় যেভাবে ফুটিয়ে তুলেছে তাতে দর্শক দাঁড়িয়ে অভিবাদন জানিয়েছে। 800 কোটিরও বেশি আয় করে এটা শুধু 2025 নয়, পুরা দশকের সেরা সিনেমা হয়ে উঠেছে। আরেকটা নাম বলা খুবই জরুরি, নতুন তারকা আহান পান্ডের সাইয়ারা। একটা প্রেম, একটা বেদনা আর মিউজিকের গল্প নিয়ে বানানো এই ছবি 150 কোটির আয় করেছে আর প্রমাণ করেছে নতুন প্রজন্ম প্রস্তুত। 2025 সাল আমাদের সিনেমা হলে ফিরিয়েছে, আবার মনে করিয়ে দিয়েছে সিনেমা শুধু বিনোদন নয়, এটা আবেগ, এটা পরিচয়, এটা ভালোবাসা। আপনি কোন সিনেমাটা দেখেছেন, কোনটা আপনার হৃদয়ে লেগেছে, কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটা। আমরা শুধু সিনেমা বলি না ভাই, সিনেমা অনুভব করি আর সেটা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাই।